চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তের কাঁটা তারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। border গার্ড বাংলাদেশ ও বিএসএফ এর মধ্যে গত দুদিন ধরে চলছে টান টান পরিস্থিতি। এতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। সীমান্ত এলাকায় পতাকা বৈঠক হলেও কোনো সমাধান হয়নি, বরং উত্তেজনা দিন দিন বেড়েই চলেছে। বিজিবি সূত্রে জানা গেছে, সোমবার ছয় জানুয়ারি ভারতের মালদাহ জেলার গোপালগঞ্জ থানার সবদলপুর bsf ক্যাম্পের সদস্যরা সীমান্ত ঘেঁষে বেড়া নির্মাণের কাজ শুরু করলে বিজিবি বাধা দেয়। এ নিয়ে ওই দিন বিকেলে পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সুরাহা হয়নি। পরদিন bsf পুনরায় বেড়া নির্মাণের চেষ্টা করলে বিজিবি আবারও বাধা দেয়। এই ঘটনায় সীমান্তের উভয় পাশে স্থানীয় বাসিন্দারা দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান নেয়। সোমবার সকাল থেকে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা বিওপির অধীনস্থ পিলার নম্বর একশো সাতাত্তরের এক এস, দুই এস ও তিন এস এলাকায় এ ঘটনা ঘটে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। B G B sector commander colonel Imran Khan ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ কামাল উদ্দিন বলেন, সোমবার সকাল দশটার দিকে bsf শূন্যরেখায় বেড়া নির্মাণ শুরু করলে বিজিবি বাধা দেয়। এরপর থেকেই উত্তেজনা চলছে। উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, বেড়া নির্মাণের জন্য মাটি খোঁড়াখুঁড়ি চলছিল, তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে এবং সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কারণ নেই। News desk, U K B D Times.